আজ মঙ্গলবার পাঁচই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের বিশে মে মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এই মন্ত্রটি স্নান করবার পর আপনারা হনুমানজির একটি ছবিতে একটু ধূপধুনো দেখিয়ে আপনারা একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার, সাতবার, তিনবার তো জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, হনুমানজির বছর। এবছর যত হনুমানজির নাম জপ করবেন ততই বেটার বেটার। তবে হনুমানজির নাম জপ করবার আগে রামজি সীতামাইয়ার উদ্দেশ্যে বলুন, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, জয় সিয়ারাম জয় সিয়ারাম জয় সিয়ারাম বলে তিনবার শুরু করুন। এবং আপনাদের অবশ্যই যখন পাঠ করা হয়ে যাবে তারপর সবার শেষে বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা, তিনবার বলুন সদা হরি চেরা। তার আগে নিজের নাম এবং গোত্র অবশ্যই বলতে যেন ভুলবেন না। নিজে থেকে হনুমান চালিসা যেন পাঠ করবেন না, এটি আপনাদের ক্ষতিও কিন্তু করতে পারে। শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে সঠিক পদ্ধতি জেনে তবেই কিন্তু আপনাদের করা উচিত। পারলে খালি পায়ে একটু মাটির উপরে আপনারা হাঁটবেন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। খয়েরি, বাদামি অর্থাৎ ব্রাউন এবং আপনাদের ক্ষেত্রে বলবো মেরুন কালারও কিন্তু আজ অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল প্রদান করতেই পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ নিজের চেহারা এবং স্বাস্থ্যকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। তবে হ্যাঁ, আজ কিন্তু আপনারা অবশ্যই আয় ইনকাম তো বাড়বে, তবে বাসস্থান সংক্রান্ত কোনো বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। জমি বাড়ি কেনা বেচা, রিয়েল এস্টেটের বিজনেস যারা করেন তাদেরকে খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে তবেই কিন্তু সমাজে আপনাদের পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করে দেখতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।
আজ পরিবারে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য দুশ্চিন্তার কারণ কিন্তু হতেই পারে। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে পালন করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শরীরচর্চার সুযোগ পেলে অবশ্যই শরীরচর্চা করে কাটান। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন বা একাকী সময় কাটাতেই পারেন। এ সময় ভবিষ্যৎ পরিকল্পনার পরিবর্তন করুন, ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়ন করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আজ আপনারা রোম্যান্টিক মুডে কিন্তু থাকতে চলেছেন।